নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই রাজ্যে বিরোধী দলনেতা Suvendu Adhikary আজ এমনই একটা প্রশ্ন তুলে দিয়েছেন যেটা কার্যত বাংলার বুকে থাকা সমস্ত মুসলিমদের বিরাট বড় একটা ধাক্কা দিয়েছে এবং ধাক্কা দেবেও। তার প্রশ্নটা যেভাবে ছিল এবং যে প্রশ্নের উত্তর আমার মনে হয় না কোনো মুসলিম ধর্মগুরু যারা এতদিন পর্যন্ত ক্রমাগত আন্দোলন করিয়েছেন এবং bjp র বিরুদ্ধে উস্কিয়েছেন, তারা সবাই কার্যত উত্তর দিতে পারবেন বলে। আর এই প্রশ্নটা কার্যত শুভেন্দু অধিকারীর প্রশ্নটা কার্যত বাংলার বুকে মমতা ব্যানার্জির মতো কথা বলতে গেলে বলতে হয় যে হিলিয়ে দিয়েছে সবকিছু। কেন বলছি, চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্যে 2026-এ ইলেকশন একদম দোরগোড়া এসে গেছে। তার আগে এই রাজ্যে এমনই একটা প্রশ্ন সামনে এসে গেছে বা এমনই একটা বিষয় সামনে এসেছে যে বিষয়টা কার্যত বাংলার বুকে থাকা সমস্ত মুসলিমদের, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে মসিয়া ভাবতেন, মানে আমাদের বাঁচাবেন, আমাদের সবকিছু করবেন, এইটা ভাবতেন, যেটা অভিযোগ সবাই বলেন। এবং যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন যে দুধ দেওয়া গরু লাথি সহ্য করতে হয়, এই সমস্ত কথাবার্তা শুনে আমরা বুঝতাম যে মুসলিম সমাজকে পুরোপুরিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ভালো রেখেছেন, কিন্তু কথাটা একদমই মিথ্যে। কারণ বাংলার বুকে মুসলিমরা গুজরাটে থাকা মুসলিমদের তুলনায় অনেক পিছিয়ে আছে, আর্থিক দিক থেকে, শিক্ষার দিক থেকে, সব কিছু থেকে। উত্তরপ্রদেশের মুসলিমদের থেকে পিছিয়ে আছে কিন্তু বাংলার বুকে থাকা মুসলিমরা, মধ্যপ্রদেশের থেকেও কিন্তু পিছিয়ে আছে বাংলায় থাকা মুসলিমরা। কিন্তু এখানকার মুসলিমরা সেটা দেখে না, তার কারণ তাদের যারা বোঝায় সেই ধর্মগুরুগুলো যারা আছে তারা হয়তো এইগুলো বোঝান না, আর তারাও হয়তো দেখেন না। যদিও যারা বাংলা থেকে অন্যান্য রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছেন তারা জানেন যে এই রাজ্যে মুসলিমদের অবস্থা আর অন্য রাজ্যে যেখানে bjp শাসিত রাজ্য সেখানে মুসলিমদের অবস্থা কি। যাই হোক, এসব নিয়ে আমি বলবো না, কারণ বাংলার বুকে bjp কে ভোট দেবো না পণ করা মুসলিম সমাজ যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজেদের সবকিছু ভাবেন, তাদের আজকে শোনা উচিত Suvendu Adhikary ঠিক কি কথা বলেছেন। আমি কিচ্ছু বলবো না, আজকে শুনুন Suvendu Adhikary ঠিক কি কথা বলেছেন, পরে আমি প্রশ্ন করবো আপনাদের কাছে। শুনুন।
আইন সেটাতে মেনে নিল রাজ্য সরকার এবং কেন্দ্রীয় পোর্টালে আপলোডের নির্দেশ দেওয়া হয়েছে।
আগে গলায় গামছা দিয়ে মুখ্যমন্ত্রী মালদা না মুর্শিদাবাদে যাচ্ছে, আমিও যাচ্ছি 2 তারিখ। তা ওনার ওখানে গিয়ে গলায় গামছা দিয়ে ক্ষমা চাওয়া উচিত। উনার উস্কানিতে মোথাবাড়িতে 68টা হিন্দু দোকান এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আন্দোলনে পোড়ানো হয়েছিল, লুট করা হয়েছিল। আমি হাইকোর্টের অর্ডার নিয়ে ভিজিট করেছি। ধুলিয়ান শামশেরগঞ্জে হিন্দু পলায়ন হয়েছিল এই মুখ্যমন্ত্রীর জন্য। হরগোবিন্দ দাস, চন্দন দাস বামপন্থী সমর্থক, বাড়িতে ঢুকে পশু কাটার তরবারি দিয়ে কাটা হয়েছে এই মুখ্যমন্ত্রীর জন্য। এই আন্দোলনটা কার বিরুদ্ধে ছিল? ওয়াকফ অ্যামেন্ডমেন্ট আইনের বিরুদ্ধে না হিন্দুদের বিরুদ্ধে?
তার পরিণতি কি হলো? মমতা ব্যানার্জি কার্যকর করলো। মমতা ব্যানার্জির হয়ে যারা প্রচার করেন যে ইনি একমাত্র সংখ্যালঘু মুসলিমদের রক্ষক, ছাতা, ওনার জন্যই এখানে নাকি সংখ্যালঘু মুসলিমরা সব বেঁচে আছে, সেই তোহা সিদ্দিকি, সেই সিদ্দিকুল্লাহ সিদ্দিকি চৌধুরী, এদের বক্তব্যটা শুনতে চাইছি আমরা। পশ্চিমবাংলার মানুষ শুনতে চাইছে এদের বক্তব্যটা। নওশাদ ভাইরা তো প্রথম দিন থেকে বলেছে যে এরা মুসলিমদের তেজপাতার মতো ব্যবহার করে। আমি তাদের বক্তব্য শুনতে চাইছি না। যারা ভোটের সময় মমতা ব্যানার্জির হয়ে মুসলিম ভোট এক করতে যায়, সেই ইমাম মোয়াজ্জেমদের কথা শুনতে চাইছি। 2500 টাকার ভাতা নিয়ে যারা ভোটের সময় ধর্মীয় স্থানকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেসের জন্য, তাদের বক্তব্য শুনতে চাইছি।
শুনলেন, এটা তো শুরু ছিল একদম kolkata বিমানবন্দরে তিনি যখন ছিলেন তখন তিনি বলেছেন। এবার বাগডোগরা বিমানবন্দরে দাঁড়িয়ে তিনি মুসলিমদের উদ্দেশ্যে যে প্রশ্নগুলো করেছেন সেগুলো কিন্তু নাড়িয়ে দেবে আপনাদের সবাইকে। শুনুন।
আমি মুর্শিদাবাদে দাঁড়িয়ে মুসলিমদেরকে ধন্যবাদ দিয়েছি যে তারা সিএর সময় মমতা ব্যানার্জি এনআরসি বলে আগুন লাগিয়েছিলেন গোটা বাংলায়, হাজারদুয়ারি এক্সপ্রেস পুড়িয়ে দিয়েছিল। এবারে মমতা ব্যানার্জি এসআইআর কে এনআরসি বলেছিল, কিন্তু মুসলিমরা সেই ফাঁদে অনেকেই পা দেয়নি, আর তারা বুঝেছে মমতা ব্যানার্জি একটা মিথ্যাবাদী। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে তৃণমূলের দ্বিচারিতা, মমতা ব্যানার্জির মিথ্যাচার, আজকে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের প্রয়োজনীয়তা, অসহায় গরিব মুসলিম মহিলা এবং যারা এতিম অনাথ তাদের জন্য নরেন্দ্র মোদীজির সরকারের ওয়াকফ প্রপার্টিকে একটা সুন্দর ব্যবস্থাপনার মধ্যে সরকারি ব্যবস্থাপনার আনার যে উদ্যোগ, এটাকে সবাই সমর্থন করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে কল্যাণ ব্যানার্জিদের দিয়ে ড্রামা নাটক করেছেন এতদিন, কখনো কাঁচের গ্লাসে হাত কেটেছে, কখনো kolkata য় দাঁড়িয়ে বলেছে যেখানে দাঁড়িয়ে মুসলিমরা প্রার্থনা করবে সেই জায়গাটাই ওয়াকফের প্রপার্টি হয়ে যাবে। অন্যদিকে ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী সহ তৃণমূলের মুসলমান নেতারা যারা মুসলিম কার্ড খেলে ভোটে যেতে, তারা বলেছে যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এলেও পশ্চিমবঙ্গে কার্যকর করতে দেব না। মুখ্যমন্ত্রী অন রেকর্ড বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস হলেও bjp রুল রাজ্যে কার্যকর হবে, পশ্চিমবঙ্গে কার্যকর হবে না। সেই মুখ্যমন্ত্রীর সরকার নোটিফিকেশন করে বলেছে 5ই ডিসেম্বরের মধ্যে west bengal এর ওয়াকফ প্রপার্টিকে নথিভুক্ত করতে হবে।
আমি এখন সিদ্দিকুল্লাহ চৌধুরীর বক্তৃতা শুনতে চাই, এখন ফিরহাদ হাকিমের বক্তৃতা শুনতে চাই, শুনতে চাই তোহা সিদ্দিকীদের বক্তৃতা, যারা বলেছিল মমতা ব্যানার্জি যতক্ষণ আছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এখানে কার্যকর হবে না।
শুনলেন, আলটিমেটলি আপনারা বুঝলেন যেটা, সেটা হচ্ছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যেটা ভারত সরকার জারি করেছিল, যেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এখানে কিছু করতে দেব না। আপনারা জানেন যেটাকে কেন্দ্র করে মুর্শিদাবাদে কিভাবে আগুন লেগেছিল, কিভাবে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় ধুলিয়ান থেকে শুরু করে সব জায়গায় আগুন জ্বলেছিল, মৃত্যু হয়েছিল, হিন্দুরা পালিয়ে এসেছিল মুর্শিদাবাদ থেকে মালদহেতে। আজ তাদের সামনে একটা বড় প্রশ্ন, বাংলার বুকে তাহলে কি করে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগু হচ্ছে? কেন মমতা বন্দ্যোপাধ্যায় ডিক্লেয়ার করলেন? কেন? এই কেনর উত্তরগুলো এবার কি দেবেন মুসলিম সমাজ, যারা এই সমস্ত আন্দোলনকে এনেছিলেন, করেছিলেন? খুব সুন্দরভাবে Suvendu Adhikary বলেছেন, আমিও বারবার একটা কথা বলি, আপনারা দেখবেন যে নওশাদ সিদ্দিকী সত্যি কথা বলেন, আব্বাস সিদ্দিকী সত্যি কথা বলেছিলেন যে বাংলার বুকে মুসলমানদের শুধুমাত্র bjp র জুজু দেখিয়ে ভোট করানো হয়। আগে সিপিএম করাতো, এখন তৃণমূল করাচ্ছে। উন্নতি কেউ করতে দিচ্ছে না, আর্থিক উন্নতি এই রাজ্যের মুসলমানদের সেভাবে হয়নি, যেটা গুজরাটে হয়েছে, যেটা bjp শাসিত রাজ্য, যেখানে দীর্ঘদিন ধরে bjp থেকেছে। মধ্যপ্রদেশে মুসলমানরা এই রাজ্যের মুসলমানের থেকে অনেক বেশি ধনী, অনেক বেশি উন্নত, কিন্তু এই রাজ্যে তা নয়। উত্তরপ্রদেশেও উন্নত, কিন্তু এই রাজ্যে পিছিয়ে পড়েছে। কিন্তু এই রাজ্যের মুসলিমদের বোঝানো হয় যে তাদের পিছনে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন। কার্যত কোথায় রয়েছেন? শুধুমাত্র তোষণ করছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে সব কিছুতেই তাদের লবডঙ্কা, কিছুই হচ্ছে না। আজকে দেখুন আপনি ওয়াকআপ নিয়ে যারা আন্দোলন করেছিল, আমিও দেখেছি, আমার এলাকাতে দেখেছি বাস ভর্তি করে যাচ্ছে, ওয়াকআপ আইন মানছি না, মানবো না, মোদি তুমি নিপাত যাও, মোদিকে তুমি পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, অমুক তমুক হ্যান ত্যান সব হয়েছে। আলটিমেটলি কি হলো? এই রাজ্যে কেন লাগু হচ্ছে তাহলে? এই প্রশ্নটা কিন্তু বিরোধী দলনেতা Suvendu Adhikary করা এই অভিযোগের পরিপ্রেক্ষিতে উঠবেই যে এই রাজ্যে কেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নিচ্ছেন, তাহলে আগে কেন বললেন, আগে কেন উস্কানো হলো? এবং এই যে উস্কানোর ফলে দুজন মারা গেল, এই দুজন কারা ছিল? bjp করতো? উত্তর হচ্ছে না, এরা সিপিএম এর সমর্থক ছিল, সেই দুজনকে মেরে ফেলা হলো। Suvendu Adhikary সবই বলেছেন, আর আপনারা ঘটনাগুলো জানেন। প্রতিটা প্রান্তে দেখুন এইভাবে আগুন লেগেছিল কেন? প্রতিটা জায়গায়, আমি আমার এলাকাও বলছি তো, আমার এলাকাও দেখেছি লোকেরা রাস্তায় নেমে প্রতিবাদ করছে, ওয়াকফ আইনটা যেটা এসছে এটা সর্বনাশ করে দেবে, সমস্ত সম্পত্তি কেড়ে নেবে। বাস্তবে কি তাই হচ্ছে? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন আজকে মেনে নিলেন? এই প্রশ্নটা উঠবে, আর এই প্রশ্ন ওঠাটা স্বাভাবিক, যেটা Suvendu Adhikary করেছেন। আচ্ছা, আমার দেখার বিষয় এবারে এই সিদ্দিকুল্লাহ চৌধুরী বা ফিরহাদ হাকিম, জনাব ফিরহাদ হাকিম, যিনি মিনি পাকিস্তানের প্রবক্তা এবং যিনি আবার বলেন দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেছেন, সবাইকে দাওয়াত ইসলাম দিন। তো এবার আপনি বলুন, আপনি কি করবেন? এই মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভা থেকে কি ইস্তফা দেবেন? সিদ্দিকুল্লাহ চৌধুরী কি দেবে, নাকি ফিরহাদ হাকিম দেবে? আসলে দ্বিচারিতা। যদি দিতে পারেন বুঝবো হ্যাঁ আপনার ধর্মের প্রতি টান আছে। ওয়াকফ আইন যেটা আছে, অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, তার বিরোধিতা করেছেন আপনি এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু এটা করছেন সেই জন্য আপনারা বেরিয়ে এলেন। করে দেখান। আসলে ভোট দেওয়ানোর সময় মুসলমানদের ইউজ করা হয়, বাকি সময় কিছু নয়। যাই হোক, আমার বলার দরকার নেই, কারণ মুসলিম সমাজ আজকে জানছে না জাগছে সেটা তাদের বিষয়। কিন্তু ভারতীয় হিসেবে আমি বলতে পারি, ভারতবর্ষের বুকে অন্যান্য রাজ্যে মুসলিমরা যেভাবে ভালো আছে, সেই তুলনায় কি এই রাজ্যে মুসলিমরা ভালো আছে? শুধুমাত্র আইনি সাপোর্ট দেওয়া হচ্ছে, অন্যায়কারী যে সমস্ত মুসলমান আছে তাদেরকে সাপোর্ট দেওয়া হচ্ছে, তাদেরকে আটকানো হচ্ছে যে না, এদেরকে গ্রেপ্তার করা যাবে না। এটাই কি ঠিক রাস্তা? নাকি তাদের ইকোনমিক্যালি উন্নত করা, তাদেরকে শিক্ষার জায়গা দেওয়া, তাদেরকে চাকরি জায়গা ভালো করে দেওয়া, এটা দরকার ছিল? এটা ভাবার সময় এসে গেছে আজকে। আর শুভেন্দু অধিকারীর প্রশ্নটা কিন্তু কার্যত এই রাজ্যের মুসলিম সমাজকে ভাবতে বাধ্য করবে। অনেকেই বলবেন এটা দালাল চ্যানেল, এটা অমুক চ্যানেল, ওটা অমুক চ্যানেল, কিন্তু প্রশ্নগুলো প্রত্যেকটা আপনাকে ভাবাবে। আর যদি আপনি ভাবতে না পারেন তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতেই বলতে হয় যে দুধ দেওয়া গরু লাথি সহ্য করতে হয়, মানে মানুষের পর্যায়ে ফেলছে না, দুধ দেওয়া গরু ভাবছে না। ভাববেন আমার কথা? মানে আপনি এতক্ষণ ধরে যিনি প্রতিবেদনটা দেখলেন, আপনার কাছে আমার প্রশ্ন, আপনার কি মনে হয় এরপরে মুসলিম সমাজ, বাংলার বুকে থাকা মুসলিম সমাজ বুঝবে নাকি আদৌ তারা বুঝবে না? এরপরেও কি তারা যারা ইমাম মোয়াজ্জেম যা বলে দেবে সেই শুনে আবারও সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে, যে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত ওয়াকফ বিরোধী আইন আমি করতে দেব না বলেছিলেন, লাস্টে মেনে নিলেন। সিএ করতে দেব না, মেনে নিয়েছেন। এসআইআর করতে দেব না, মেনে নিয়েছেন। এই যে কল্যাণ ব্যানার্জির হাত কাটা, গ্লাসে হাত ভাঙানো, এসবগুলো করার দরকার কি ছিল? Suvendu Adhikary কথা অনুযায়ী নাটক করে লাভ কি হলো? মুসলিম সমাজরা কি বুঝবে? প্রশ্নটা আপনাদের কাছে। আর যারা ইমাম বা মোয়াজ্জেম যারা আছেন তারা কি ভাবছেন? ওয়াকফ নিয়ে যা হলো, যে আন্দোলনটা আমরা দেখলাম বাংলার বুকে, সিএ বিরোধী আন্দোলন আমরা দেখেছি কিভাবে ট্রেন পোড়ানো হয়েছে, আর দেখলাম ওয়াকফ আইনের বিরোধিতা করে যে আন্দোলন, আগুন জ্বলল, যেখানে দুজন হিন্দুকে খুন করা হলো, এর দায় কার? উত্তর দেবেন। আপনাদের প্রত্যেকের উত্তর অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং তার সঙ্গে সঙ্গে শেয়ারও করবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপন জন্য তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।